বন্ধুরা কেমন আছেন? ভালো আছেন? তো আমিও ভালো আছি। আজকে দেখুন আমি মোচা রান্না করব। তো মোচাটা দুদিকে দেখুন কেটে নিয়েছি, এই যে পেছনে আর সামনে কেটে নিয়েছি। এবার মোচাটাকে ছাড়াবো। দেখুন মোচাটাকে আমি এমনি করে ছাড়াবো। মোচাটাকে এই যে জিনিসটাকে বার করে নিলাম, এইটা ফেলে দিলাম, এই যে এইখানে রাখবো। মোচার ঘন্ট রান্না করব। এই যে দেখুন, এরপর মোচাটাকে আমি এইটাকে আপনারা এমনি করে ফেলে দিবেন। এই যে দেখুন, এই একটা জিনিস, এই একটা সাদা অংশ, এটা আর একটা এই যে ডাঁটি, এই দুটাকে ফেলে দিয়ে আপনারা ভালো করে এটাকে ছাড়িয়ে নেবেন। এই যে হ্যাঁ, এই দুটোকে বাদ দিয়ে তারপর আপনারা মোচাটা কাটবেন। তো আমি এমনি করে কেটে নেবো, আগে বেছে নিই। তো দেখুন বন্ধুরা, আমার মোচা কাটা হয়ে গেছে। এই যে ছোট ছোট করে মোচাটা কেটে নিয়েছি আমি, এই যে মোচাটা কেটে নিয়েছি। এবার কড়াইতে কড়াইতে একটু সামান্য জল দেবো। কড়াইতে জল দিলাম, দিয়ে একটু হলুদ গুঁড়া দিলাম, দিয়ে এবার মোচাটাকে আমি এটাতে দিয়ে দিলাম। মোচাটাকে এটা কেন দিয়ে দিলাম, এই যে কষা জলটা আছে ওই জলটা বেরিয়ে যাওয়ার জন্য। এটা একটু গরম করে নেব, তাহলে কষা জলটা বেরিয়ে যাবে। দেখুন এই যে হালকা গরম করে নিয়েছি। গরম করে নিলাম এই কারণে, দেখবেন আমরা যখন কলা কাটি, কাঁচকলা হোক যে কোনো কলা, এইটা থেকেই তো, এই কলা ফুলের থেকেই তো কলা হয়। তো কলাটা কাটার সময় দেখবেন একটা কষা ভাব থাকে, কাঁচকলা যেমন একটু কষা থাকে, তো আঠা আঠা থাকে, রস বেরোয়। তো এই কলা ফুলটা থেকেই কলা হয়, সেই জন্য একটু কষা ভাবটা আমি কাটিয়ে নিলাম। এবার এটাকে ঢেলে নেবো অন্য জায়গাতে। তাহলে কি হলো, হলুদ আর জল দিয়ে কষা ভাবটাকে আমি কাটিয়ে দিলাম। এবারে দিয়ে দিলাম আমি পাঁচ ফোড়ন, একটু সামান্য পাঁচ ফোড়ন, আর দুটো তেজপাতা, দুটো তেজপাতা। এবারে যে দেখুন পেঁয়াজটা কেটে রেখেছি কুচি কুচি করে, পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হবে।
পেঁয়াজ ভাজা হয়ে গেছে, পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়েছি। এরপরে দেখুন কি দেবো, এটা হচ্ছে হিং, হিঙের ডেলা। আপনারা চাইলে গুঁড়াও দিতে পারেন, আমি ডেলাটা দিলাম তেলের সঙ্গে। একটু হিংটাকে ভেজে নেব। হিংটা দিলে কি হয়, বেশ রান্নার একটু সেন্টটা ভালো লাগে আর খেতেও ভালো লাগে। এরপরে দেবো রসুন। রসুন রসুনটাকে থেতো করে নিয়েছি। আদা, আদা বাটা, আদা বাটা দিলাম। এরপরে দেখুন ছোট ছোট করে কুচি করে রেখেছি আলু, তো আলু দিয়ে দেবো। যেমন পরিমাণ জিনিস হবে সেরকম পরিমাণ অনুযায়ী আপনারা জিনিসটা দিবেন। আমার পরিমাণটা কম আছে, ওই জন্য একটু আমি কম কম করে দিয়েছি। মোচাটা আমার ছোট আছে, ওই জন্য অল্প অল্প জিনিস দিয়েছি। একটু আলুটা নাড়াচাড়া করে একটু হালকা করে ভেজে নেব। হালকা ভেজে নিয়েছি আলুটা, একটু বেশি ভাজার দরকার নেই। এরপরে দেবো দেখুন এক চামচ হলুদ গুঁড়া, এক চামচ নুন, এক চামচ নুন, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো আর এক চামচ লঙ্কার গুঁড়ো। আর একটু দিলাম, একটু সামান্য জল দিয়ে দেবো মশলাটা কষার জন্য। গ্যাসটা একটু কমিয়ে দেবো। এক চামচ টমেটো সস, টমেটো সসটা দিলাম। এরপরে দেবো এই যে দেখুন মোচাটা, মোচাটা জল ঝরে গেছে। এটাকে একটু ভালো করে রান্নাটা করে নিতে হবে, কষে নিতে হবে একটু। তো বন্ধুরা আপনারা দেখুন, এটা মুগের ডাল ভেজেও আপনারা করতে পারেন। মুগের ডালটাকে ভেজে এমনি করে মোচাতে দিয়ে দিবেন, খুব ভালো লাগবে খেতে, টেস্ট হবে খেতে। তো আমি মুগের ডাল দিলাম না, প্লেন করলাম।
দেখুন এই যে মশলাটা মাখিয়ে নিয়েছি, বেশ কষা কষা হয়ে গেছে। বন্ধুরা, আমার রান্না যদি আপনাদের ভালো লাগছে তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, অনেক অনেক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। তো দেখুন এটা হয়ে গেছে। এটা আমি এবারে জল দেবো আলু আর মোচাটাকে সিদ্ধ করার জন্য। আলু আর মোচাটাকে সিদ্ধ করার জন্য আমি জলটা দিয়ে দিলাম। এটা এবারে ঢাকা দিয়ে দেবো।